বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইফতার স্পেশাল মরিজানি তৈরি করব। এটা আমার গাছের মরিচ, মেক্সিকানা ব্যানানা চিলি, আর কালোটা আমি কিনে এনেছি দেশের মরিচ, হ্যালোপিনো। এটা এটাও ক্যাপসিকাম, দুইটা ক্যাপসিকাম। এগুলার ভিতরে কোনো ঝাল নাই। এখন এগুলা মাঝখান থেকে ফেড়ে তার বিচিগুলো আমি বের করে নেব। হাত দা পারেন, চামচ দা পারেন, বিচিগুলা বের করে নেবেন। বিচিগুলা বাইর করা হয়ে গেছে। এখন আমি একটা এই মরিজানির জন্য পুর তৈরি করব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে এখানে আলু সিদ্ধ করে রেখেছিলাম দুইটার মতন। এটা এখন মিক্স করে নেব ভালো করে। মিক্স করা হয়ে গেছে। এর ভিতরে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এক এটা হলুদ, এখানে সব কালারের পাওয়া যায়। এখন এই পুরটা মরিচের ভিতরে আমি ঢোকাবো। মরিচের ভিতরে আমি সুন্দর করে চেপে চেপে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিচ্ছি এই কারণেই যাতে তেলে দিলে ছুটে না যায়, পুরটা না বের হয়ে যায়। এভাবে আমি সব মরিচগুলা পুরগুলা চেপে চেপে ঢুকিয়ে নেব। এটা আমার গাছের, এটারও নিলাম। দেখেন সব মরিচগুলো আমি পুর ভরে নিয়েছি। দেখতে কত লোভনীয় হয়েছে। এটা একটা ভিটামিন সি, ক্যাপসিকাম মরিচ, এটা তো ভিটামিন সি। এটা বানিয়ে গরম গরম খাবেন, অনেক মজা। এখন একটা ব্যাটার তৈরি করব। এখানে এক কাপ বেসন নিয়েছি, হাফ কাপেরও কম চাউলের গুঁড়া দিলাম শুকনা, আর কর্নফ্লাওয়ার দেবো এক টেবিল চামচ, এটাও ইয়েলো হলুদ কালার।
এখানে পাওয়া যায়। আর লবণ দেবো পরিমাণ মতো, আর দেবো কালি জিরা হাফ চামচ, আর দেবো হাফ চামচ লাল মরিচের গুঁড়া, এটা পেপারিকা, এক চিমটি হলুদের গুঁড়া। এটারে এখন ভালো করে মিক্স করে নেব। আর দেবো তেল, তেলটা অবশ্যই দেবেন সাদা তেল। এটার এখন ভালো করে মিক্স করে নেব। মিক্স করে অল্প পানি দেব। আটার ডোর মতন শক্ত করে একটা ডো বানাবো। দেখেন এরকম বানালে কোনো দলা দলা থাকবে না বা বিচি বিচি থাকবে না। দেখেন এভাবে আমি রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি। দেখেন কত সফট। এখন অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করব। বেশি পাতলাও না, বেশি ঘনও না, মিডিয়াম করব ব্যাটারটা। আর যত ফেটবেন তিন চার মিনিট আপনার এই ব্যাটারটা ফেটবেন, তারপরে যাই ভাজান না কেন একবারে ফুলকো ফুলকো হবে। এই যে দেখেন ঘনত্বটা, এর চেয়ে আর পাতলা করব না। এখন এর ভিতর দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা, আর দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক। এটারে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন তেলের ভিতর দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, কারণ তেলটা যেন একটা ঘ্রাণ বেরোয়। মরিচ একটা দিয়ে তেলটা পরিষ্কার পরীক্ষা করলাম, তেলের জালটা ঠিক আছে। এখন চুলার জালটা একটু কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে আস্তে আস্তে মরিচগুলো দিয়ে দেবো। মরিচগুলো দিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। বেশি চড়া জালে যদি জাল বেশি থাকে, তেল যদি বেশি গরম থাকে, আর যদি কমিয়ে না দেন তাহলে ভিতরে কাঁচা থাকবে, উপরে পুড়ে যাবে। কাজেই আস্তে আস্তে দিবেন আর সুন্দর করে এরকম উল্টিয়ে পাল্টিয়ে ভাজবেন। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও তেমন মজা হয়েছে।
ইফতারে এরকম গরম গরম বানাবেন আর খাবেন, দেখবেন মজাই মজা। আমার ভাজা প্রায় শেষ, উল্টিয়ে পাল্টিয়ে মচমচে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। দেখেন আমার মরিজানি দেখতে কত লোভনীয় হয়েছে। বেগুন থেকে বেগুনি, তাহলে মরিচ থেকে মরিজানি তো হবেই। তা আশা করি আমার এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।